এক নজরেই দেখতে পেয়ে গেলাম রাজবাড়ির প্রবেশদ্বার। নমস্কার আমার সকল বন্ধুদের, আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আমার গন্তব্য হলো বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির। এই হংসেশ্বরীর মন্দিরে দিকে তো আমরা এগিয়েই চলেছি, তবে সামনে কিন্তু নিয়ে বসেছে পুজো দেওয়ার জন্য অনেক ডালা। চলুন আমরা আস্তে আস্তে মন্দির চত্বরের দিকে এগিয়ে যাই এবং জানব এই মন্দির এর প্রতিষ্ঠা কিভাবে হয়েছিল, আরও নানান ইতিহাস আজকে কিন্তু আমরা জানব, ঘুরব এবং অনেক কিছু দেখতে এবং জানতে পারবো। চলুন তাহলে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই মন্দির চত্বরের দিকে। তবে এই মন্দির চত্বরে বেশ কিছু কিন্তু নিয়ম নীতি রয়েছে, যেগুলো কঠোরভাবে এখানে নিষিদ্ধ। যেমন বিবাহ, পিকনিক বা এই বাগানে যেমন খুশি সবাই ঢুকে যাওয়া বা ঘোরাঘুরি করা, এইগুলো কিন্তু একেবারেই এখানে নিষিদ্ধ করা আছে। তবে এই মন্দিরে তেরোটি মিনার বা রত্ন রয়েছে, যা পরিস্ফুটিত পদ্মের ন্যায় নির্মিত এবং মন্দিরটির উচ্চতা সত্তর ফুট। পাঁচতলা এই মন্দিরটি মানুষের শরীরে পাঁচটি অঙ্গকে, যা বজ্রাক্ষ, ইরাক, ইতিনি, পিঙ্গলা এবং সুষুম্নাকে দর্শিত করেছে। দেবী হংসেশ্বরী এখানে পদ্মে বিরাজমান। শ্যামবর্ণা, চতুর্ভুজা, ত্রিনয়নী, হরক ও মুণ্ডধারিণী এবং এই মূর্তিটি কাঁঠাল কাঠের নির্মিত। তবে এই মন্দিরটি খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধে সাতটা পর্যন্ত। এই মন্দিরটি সতেরোশো নিরানব্বই সালে নির্মাণ কাজ শুরু করেন রাজা নরসিংহদেব, কিন্তু মন্দিরের কাজ শেষ হওয়ার আগেই তিনি মারা যান। ওনার ছোট রানী শঙ্করী দেবী আঠারোশো চোদ্দো সালে মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ করেন। তবে মায়ের মন্দিরে পুরোহিত মশাই কিন্তু এই সময়টুকু থাকেন। আপনারা যারা পুজো দিতে চান এই সময়ের মধ্যে এলেই উনি কিন্তু নাম গোত্র দিয়ে পুজো দিয়ে দেবেন। মন্দিরের পাশেই রয়েছে কিন্তু শিব ঠাকুরের মূর্তি। চলুন আমরা সেই মূর্তি দর্শন করি।
তবে দুপুরে এখানে ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে, তার জন্য সকাল দশটার মধ্যে পঞ্চাশ টাকা দিয়ে কুপন কেটে নিতে হবে এবং এখানে বসিয়ে কিন্তু ভোগ খাওয়ানো হয়ে থাকে। এই হচ্ছে সেই জায়গা। এবার চলুন তাহলে আমরা ওই দিক থেকে একটু ঘুরে আসি। তা মন্দির প্রাঙ্গণের ঠিক পাশেই রয়েছে কিন্তু শ্রী অনন্ত বাসুদেবের মন্দির। চলুন সেই মন্দির এবার আমরা দর্শন করি। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে রাজা রামেশ্বর দত্ত এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের আছে টেরাকোটার কাজ। এই মন্দিরে টেরাকোটার কাজের মাধ্যমে ফুটে উঠেছে রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলার বিভিন্ন দৃশ্য। তবে এই মন্দিরে এখন কিন্তু প্রবেশ একেবারেই নিষিদ্ধ করা আছে। বাইরের থেকে দাঁড়িয়েই কিন্তু দেখতে হবে এই মন্দির, কেননা এখানে সরকারিভাবে পুরোপুরি বারণ এবং দেখতেই পেলেন যে ওখানে প্রবেশ নিষেধ আছে। আর দড়ি দিয়ে পুরো ঘেরা আছে মন্দির চত্বর, কেননা বহু প্রাচীন এই মন্দির এবং বহু পুরনো। তা কোথায় কি বিপদ ঘটে যেতে পারে সেই জন্য কিন্তু এখন এই মন্দিরের আশেপাশে খুব একটা কিন্তু ঘুরতে দেয় না। বেশ দূরত্ব বজায় রেখে এই মন্দির প্রাঙ্গণ দর্শন করতে হয় দর্শনার্থীদের। তবে খুবই সুন্দর নিখুঁত কারুকার্য, সত্যি মানে পরিবেশটা অসাধারণ। যারা এখানে আসবেন ভাবছেন একবার হলেও ঘুরে যান এই মন্দির প্রাঙ্গণে। এর চারিদিকে প্রকৃতির যেন অপরূপ শোভা মেলে ধরেছে। এই অনন্ত বাসুদেবের মন্দির দর্শন করে এবার আমরা বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে দেখতে পেলাম কিন্তু রাজবাড়ি। তবে এখানে কিন্তু সরাসরি প্রবেশ করা যায় না, সেজন্য বাইরে থেকে যতটা আমার সম্ভব হলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সেই রাজবাড়ি। চলুন এই রাজবাড়ি দেখাতে দেখাতে আরও বেশ কিছু তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। রাজা নরসিংহদেবের শৈশব কেটেছে খুবই দারিদ্রতার মধ্য দিয়ে। ওনার জন্মের আগেই ওনার বাবা মারা যান।
এবং নবাব আলীবর্দী খাঁ সেই সুযোগে তার সম্পত্তি অন্য জমিদারদের দিয়ে দেন। পরবর্তীকালে বাংলার ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন কায়েম হলে রাজা নরসিংহদেব তার সম্পত্তি ফেরতের আবেদন করে, কিছু সম্পত্তি ফেরতও পান। পরবর্তীকালে তিনি কাশীতে গিয়ে তন্ত্র সাধনা করে দেবী hangseshwari দর্শন পান এবং এই মন্দির নির্মাণের কাজ শুরু করেন। তবে এই hangseshwari মন্দির বহু প্রাচীন, প্রায় দুশো বছর আগেকারের এই মন্দির। আজকে এখানে এসে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। নমস্কার।